পৃথিবীর শুরু থেকে আমরা যদি পর্যালোচনা করি, তাহলে একেবারে শুরু যখন হয়েছে পৃথিবীতে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সত্য যখনই এসেছে, মিথ্যা তখনই কি হয়েছে? দূরীভূত হয়ে গেছে। জালিমের অত্যাচার মাজলুমের পরে যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, মাজলুম যে সে যখন অসহায়ত্ব প্রকাশ করে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর সাহায্য কিন্তু তখনই আসে। এটা হাদিস যে মানুষের সাধ্য শেষ, আল্লাহর সাহায্য শুরু। আমাদের সাধ্য শেষ না হওয়া পর্যন্ত আল্লাহর সাহায্য হবে না। আমরা কি চাচ্ছি, কি প্রয়োজন আমাদের, আমার মেহনত কতটুকু, আল্লাহ তাআলা সেটা দেখতে চান। সম্মানিত ভাইরা, গত জুমায় আলোচনাটা হওয়ার কথা ছিল, আজকে যে আলোচনাটা হবে এটা গত জুমায় হওয়ার কথা ছিল। আমি জানি না আমাদের ইমাম সাহেব কোন আলোচনা করেছে, তো এই বিষয়েরই কথা হওয়ার কথা। আমরা যে মাসে অবস্থান করছি কোন মাস? আরবি। আরবি কোন মাস? মুহররম মাস। আরবির খবর তো আমরা রাখি না, বাংলাও খুব বেশি না। আমরা ওই খ্রিস্টীয় সাল যেটা মাস যেগুলো জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের সকল কার্যক্রমের সাথে জড়িত হচ্ছে সেই মাস, আমরা সেটাই স্মরণে রাখি। তো মুহররম মাস হচ্ছে আরবি যে বারোটা মাস, তার প্রথম মাসের নাম হচ্ছে কি? মুহররম মাস। তো এই মুহররম মাসের দশ তারিখ যেটা আশুরা, এই আশুরাকে আমরা এখন গ্রহণ করেছি যে ঘটনাটাকে সামনে রেখে বা সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে যে কারণে, এটাই যে শুধু তা না, এই আশুরার আরো অনেক ঘটনা আমাদের ইতিহাসে আছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটাই সেখানে পাওয়া যায়। এই মাসের দশ তারিখে, যেটা গত জুমার আগেই পার হয়ে গেছে, আজকে হচ্ছে মাসের পনেরো তারিখ, মুহররম মাসের আজকে পনেরো তারিখ। দশ তারিখে যে আশুরা, আশারা থেকে আশুরা, আশারা মানে হচ্ছে দশ, এই দশ তারিখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বিরুদ্ধে সংগ্রাম করে বিজয়ী হয়েছিলেন। সুবহানাল্লাহ। জালিম কে ছিল? ফেরাউন জালিম ছিল, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মাজলুম। জালিমের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হয়েছিলেন সেদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে যুদ্ধটা কিরকম ছিল? সেটা ব্যাটল ফিল্ড ছিল না, একটা যুদ্ধ, সম্মুখ যুদ্ধ এরকম ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা হলেন। ফেরাউন যখন তাদের পিছনে তার লোকজন নিয়ে তার মুসা আলাইহিস সালামকে ধরার জন্য চেষ্টা করলো, মুসা আলাইহিস সালাম সামনে অ্যাডভান্স হলেন। যেতে যেতে সামনে নীল নদ, দরিয়া, পানি আর পানি, পিছনে ফেরাউন এবং তার লোকজনেরা খুব খুশি, খুশিতে গদগদ ভাব যে সামনে যাও মুসা, দরিয়ার সামনে গেলে তো আর তুমি কোথাও যেতে পারবা না, আর সেখানে গেলে তোমাকে অপেক্ষা করতে হবে, আর আমরা পিছন থেকে চলে যাব, তোমাকে আমরা গ্রেপ্তার করে ফেলব। কত খুশি তারা, শুধু লক্ষ্য করতেছে দরিয়া আর কত দূরে। যত নিকটে যায় মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে নিয়ে, পিছনে ফেরাউন আসতেছে আর খুশি মনে, কিন্তু তারা লক্ষ্য করলো যে মুসার নাগাল আমরা পাচ্ছি না, মুসা তো দাঁড়াচ্ছে না, ঘটনাটা। মুসা আলাইহিস সালাম রওনা করেছিলেন কার উদ্দেশ্যে বলেন তো? নবীদের পৃথিবীতে আসাই ছিল তো আল্লাহর দিন কায়েমের জন্য। নবীদের জীবনের একটা মুহূর্ত, সামান্যতম কোনো মুহূর্ত তারা আল্লাহর দেওয়া দায়িত্ব থেকে বিরত থাকেননি। মুসা আলাইহিস সালাম জীবন বাজি রেখে, তার সাথীদের জীবন বাজি রেখে ফেরাউনের কাছ থেকে সরে গিয়ে আল্লাহর দিন কায়েমের জন্য তিনি অ্যাডভান্স হয়েছিলেন। দরিয়ার সামনে যখন গেছে, সাথী সঙ্গীরা বলতেছে যে এখন কি হবে, আল্লাহ নবী এখন কি হবে? তিনি বললেন টেনশনের কোনো কারণ নেই, আমরা যাচ্ছি কার উদ্দেশ্যে, সে আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিলেন। আল্লাহ নির্দেশ দিলেন, হাতে তোমার কি আছে? লাঠি, আঘাত করো কোথায়? পানিতে। রাস্তা কয়টা? এক ডজন রাস্তা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি, বারোটা রাস্তা। পিছনে তো ফেরাউন আর তার দলের লোকেরা তো আশ্চর্য যে কি ব্যাপার, মুসা দাঁড়ায় না তো, মুসা তো লোকজন চলে যাচ্ছে, ঘটনা কি? তারা তাদের যাত্রা আরো দ্রুততার দ্রুততার সাথে তারা চলে গেল। এখন নিকটে গিয়ে যখন তারা গেছে তখন দেখে যে রাস্তা কয়টা রাস্তা? বারোটা রাস্তা। তো ওরাও তো খুব খুশি যে মুসা তুমি যে রাস্তা দিয়ে পার হয়েছো আমরাও তো এই রাস্তা দিয়ে পার হব। এই রাস্তা করে দিয়েছিলেন কে? আমাদের রাজনৈতিক দল যে যখন ক্ষমতায় যায়, রাস্তা পাকা কি তার বাড়ির সামনেরটা হয় না অন্য দলের নেতার বাড়ির সামনেরটা, কোনটা পাকা হয়? একটু খাবে খাবে মিলাই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাস্তা করে দিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, তার সাথীদের জন্য। ওই রাস্তায় যাওয়ার বৈধ অধিকার কি ফেরাউনের ছিল নাকি বলেন? ফেরাউনের ছিল। কিন্তু ফেরাউন তার দলের লোকজন নিয়ে যখন দরিয়ার সামনে চলে গেছে, গিয়ে খুশি মনে ওই রাস্তা দিয়ে পার হওয়ার চেষ্টা করেছে। যখন দরিয়ার মাঝখানে ফেরাউন, মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে নিয়ে তখন কোথায়? স্থল ভাগে চলে গিয়েছেন, উপরে চলে গিয়েছেন তিনি। আল্লাহ তাআলা পানিকে অর্ডার করে দিলেন, ওহী করে দিলেন, পানি তুমি আগের অবস্থায় আবার একত্রিত হয়ে যাও। সেখানেই কিন্তু ফেরাউন তার দলবল সেই পানির মধ্যে হাবুডুবু খেতে খেতে কি হয়ে গেল? শেষ হয়ে গেল। জালিমের পরিণতি কিন্তু এরকমই হয়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এজন্য এখানে ঘোষণা দিলেন, হে রাসূল আপনি ঘোষণা দেন, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয়ই মিথ্যার পতন অবশ্যম্ভাবী। মিথ্যা যে বিতাড়িত হবে এটাই হচ্ছে স্বাভাবিক। সুতরাং আমরা আমাদের বাস্তব জিন্দেগিতেও যদি আমরা এটাকে মিলাই নেই, তাহলে জালিমের ভূমিকা শুধু ওই ফেরাউনের ওখানে কি শেষ হয়ে গেছে নাকি? না। হাবিল আর কাবিলের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, আমি কুরবানির আলোচনার সময় বলেছি, আপনাদের মনে আছে না? সেখানে সেই যে জালিমের কার্যক্রম শুরু হলো, সেই কার্যক্রম কিয়ামতের আগ পর্যন্ত থাকবে, এটা শেষ হয়ে যাবে না। মাজলুম থাকবে, জালিমও থাকবে, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আমরা মাজলুমের কাতারে থাকতে পারি, কিন্তু জালিমের কাতারে থাকতে পারি না। কোন মুসলমান জালিম হতে পারে না, জালিমের ভূমিকা অবতীর্ণ হতে পারে না।